এর আগের ভিডিওগুলোতে আমরা ভগবান ঋষভদেবের জীবনের যেটুকু চর্চা করেছি, তাতে আমরা দেখেছি যে হস্তিনাপুরের রাজা শ্রেয়াংশ কুমার এবং সোমপ্রভ এরা ৮টি শুভ স্বপ্ন দেখেছেন এবং যারা পণ্ডিত রাজসভার তারা সেই স্বপ্নগুলোর ফলাফল ব্যাখ্যা করেছেন। সেই কারণে সেই স্বপ্নের ফলাফল শুনে এই সোমপ্রভ এবং শ্রেয়াংশ দুজন রাজা ভাবতে লাগলেন যে তাহলে আমরা যেভাবে স্বপ্নে ঋষভদেবকে দেখা পেয়েছি, তাহলে আজ কি স্বয়ং তিনি আমাদের সম্মুখে আবির্ভূত হবেন? তিনি কি আজ সত্যি এখানে আসবেন? যখন ভাবছে সেই মুহূর্তে ওই হস্তিনাপুরের নগর এবং রাজপ্রাসাদ যেভাবে সৌন্দর্যমণ্ডিত হয়ে উঠেছিল, সেটা এর আগে কখনো দেখা যায়নি। এমনকি দিক দিগন্তের নির্মলতাও যেন আসন্ন মহাকল্যাণের ইঙ্গিত দিচ্ছিল। এইভাবে শুভ স্বপ্নগুলোর ফল জেনে এবং নগরীর অভ্যন্তরে ও বহির্ভাগে বহু লোককে নিয়োগ করে দুই রাজভ্রাতা জিনেন্দ্র ভগবান সম্বন্ধে আলোচনা করছিলেন। ঠিক তখনই মধ্যাহ্নকালীন শঙ্খ বেজে উঠল। খুব জোরে জোরে সেই মধ্যাহ্নকালীন শঙ্খ এমন বেজে উঠল যেন সেই শঙ্খধ্বনি ঘোষণা করছিল যে জিনেন্দ্র ভগবানের আগমন আসন্ন। এই শুভ সংবাদে দুই ভাইয়ের আনন্দ যেন বহু গুণে বৃদ্ধি পেতে লাগল। এমন সময় সিদ্ধার্থ নামে একজন দ্বার রক্ষক, এই ছবিতে ডান দিকে দেখতে পাচ্ছি নিচের দিকে, সিদ্ধার্থ নামে একজন দ্বাররক্ষক দ্রুত এসে এক আনন্দময় সংবাদ শুনিয়ে তাদেরকে আনন্দিত করল। সেই সিদ্ধার্থ নামক দ্বাররক্ষক কি বলল? বলল, হে রাজন, যিনি শশাগরা পৃথিবীকে ত্যাগ করেছেন, সমুদ্র পর্যন্ত বিস্তৃত যে তার সাম্রাজ্য ছিল, সেই সাম্রাজ্য উনি ত্যাগ করছেন, সংসারকে উনি ত্যাগ করেছেন। আর যাকে ইন্দ্র ও অন্যান্য দেবতারা পালকিতে বহন করে নিয়ে গেছিলেন, যিনি কঠোর তপস্যার ভার একা বহন করছেন এবং যার উপদেশ থেকে আপনি একসময় প্রজ্ঞার অমৃত পান করেছিলেন এবং যিনি করুণা, মৈত্রী ও সৌন্দর্য তপস্যার সৌন্দর্যে ভূষিত, সেই ত্রিলোকনাথ ভগবান ঋষভদেব হঠাৎ আজ আমাদের অতিথি হয়ে এসেছেন। তিনি নগর এবং গ্রাম পরিক্রমণ করতে করতে, মানে বিহার করতে করতে উত্তর দিক দিয়ে তিনি আমাদের নগরে প্রবিষ্ট হচ্ছেন। যথাযথভাবে চান্দ্রীচর্যা গ্রহণ করে তিনি যাত্রা করেছেন। বহু মানুষ তার চরণে প্রণাম নিবেদন করছে এবং চারিদিকে স্তব স্তুতিতে তার বন্দনা করছে। তিনি চন্দ্রের মতো প্রতিটি গৃহে তার জ্যোতি বিকিরণ করছেন এবং আমাদের অন্তঃপুরের প্রাঙ্গণে প্রবেশ করেছেন। সিদ্ধার্থের এই কথা শুনে এবং সেই কথাটা উপলব্ধি করে তাদের দুই ভাইয়ের হৃদয় আনন্দে ভরে গেল। তখন তারা জোড়হাত করে ভগবানের কাছে গেলেন। ভগবানের কাছে গিয়ে তারা বললেন, হে প্রভু, স্বাগতম, আজ্ঞা করুন, আমরা আপনার সেবায় কি করতে পারি। এরপর চন্দ্র এবং সূর্য যেমন পৃথিবীকে প্রদক্ষিণ করে, সেইরূপ শ্রেয়াংশ এবং সোমপ্রভ এই দুই রাজা ভগবানকে প্রদক্ষিণ করলেন। তারপর তার চরণে নত হয়ে কুশল জিজ্ঞাসা করে বিনীতভাবে সামনে দাঁড়ালেন এবং এই মৌনব্রতধারী ভগবান ঋষভদেবের আগমনের উদ্দেশ্য সম্বন্ধে ভাবতে লাগলেন যে তিনি কি প্রয়োজনে এখানে এসেছেন, আমরা কিভাবে তার প্রয়োজন মেটাতে পারি।
ঠিক যেমন চন্দ্র তারাদেরকে সাথে নিয়ে সুমেরু পর্বতকে প্রদক্ষিণ করে, তেমনি রাজা সোমপ্রভের রানী লক্ষ্মীমতী অন্যান্য রানীদের সঙ্গে নিয়ে ভগবানকে প্রদক্ষিণ করলেন। ঠিক তখনই এই ভগবানকে দেখে শ্রেয়াংশের জাতিস্মরণ জ্ঞান প্রকট হতে শুরু করল। জাতিস্মরণ জ্ঞান মানে পূর্বজন্ম সংক্রান্ত জ্ঞান, পূর্বজন্মের যে স্মৃতি। তো এই জাতিস্মরণ জ্ঞান যখন প্রকট হতে শুরু করলো শ্রেয়াংশের মধ্যে, তখন তিনি মনে মনে ভাবছেন, এমন রূপ আমি পূর্বে দেখেছি, আগেও আমি কোথাও দেখেছি। তারপর গভীর অনুভূতিতে ভগবান ঋষভদেবের 10 পূর্বজন্ম স্মরণ করে তিনি হঠাৎ অচেতন হয়ে পড়লেন। অচেতন হয়ে ভগবানের পায়ের সামনে পড়ে গেলেন, পায়ের উপরে পড়ে গেলেন। যদিও তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন, তবুও তার কোমল চুল দিয়ে তিনি ভগবানের চরণ মুছলেন এবং আনন্দাশ্রু দ্বারা তার পায়ের ধুলো, পথের ক্লান্তি সব ধুয়ে দিলেন। শ্রেয়াংশের মনে পড়ে গেল যে একসময় শ্রীমতী ও বজ্রজঙ্ঘ রাজা তাদের চারণ ঋদ্ধিধারী দুই পুত্রকে নবধা ভক্তিপূর্বক আহার দান করেছিলেন এবং সেই যে বজ্রজঙ্ঘের রানী শ্রীমতী, তিনি এই জন্মে রাজা শ্রেয়াংস। এটা শ্রেয়াংশের মনে উদয় হলো। তো যেই না এই বিষয়টা, এই জ্ঞানটা যখনই শ্রেয়াংশের হয়ে গেল, তখনই তিনি উঠে দাঁড়িয়ে কি করলেন? ভক্তি এবং শ্রদ্ধা সহকারে ভগবানকে বললেন, হে ভগবান, দয়া করে দাঁড়ান, অপেক্ষা করুন। এই বলে তিনি ভগবানকে গৃহের অভ্যন্তরে নিয়ে গিয়ে এক উচ্চ আসনে বসালেন। তিনি ভগবানের চরণ ধৌত করে পূজা করে মন, বচন এবং কায় দ্বারা তাকে প্রণাম করলেন।
তো এই যে নবধা ভক্তিপূর্বক আহার দান, এটা কেউ তো তখন জানতো না, কিন্তু পূর্বজন্মে এই শ্রেয়াংশের পূর্বজন্মে শ্রেয়াংশ যে শ্রীমতী নামে রানী হয়েছিলেন বজ্রজঙ্ঘের, তাদের দুই পুত্র তারা সন্ন্যাস নিয়েছিলেন এবং তাদেরকে এরাই আবার নবধা ভক্তিপূর্বক আহার দিয়েছিলেন। সেই নবধা ভক্তিটা কি না, প্রথম হচ্ছে অতিথিকে সম্মান দিয়ে অভ্যর্থনা করা, দ্বিতীয় হচ্ছে অতিথিকে উচ্চ আসনে বসানো, তৃতীয় হচ্ছে অতিথির পা ধৌত করা, চতুর্থ দাতা কর্তৃক অতিথির পুজো করা, পঞ্চম নমস্কার করা, আর তার সঙ্গে চারটে শুদ্ধি, মনঃশুদ্ধি, বচন শুদ্ধি, কায়া শুদ্ধি এবং আহার শুদ্ধি। অর্থাৎ এবার শ্রেয়াংশের মনে পড়ে গেল কিভাবে মুনিদেরকে আহার দান করা যায়। ফলে দান ধর্মের যথাযথ নিয়ম জানা এবং যিনি প্রথম এই কালে পৃথিবীতে দান ধর্মের প্রচার করবেন, দান ধর্মের উদাহরণ সৃষ্টি করবেন, সেই রাজা শ্রেয়াংশ তখন কি করলেন? যোগ্য পাত্রে দান করার ইচ্ছায় তিনি আখের রস ভর্তি একটি কলস তুলে বললেন, হে প্রভু, এই ইক্ষু রস 16টি উদ্গম দোষ, 16 প্রকার উৎপাদন দোষ, 10 প্রকার এষণা দোষ এবং ধূম অঙ্গার প্রমাণ ও সংযোজন, এই চার প্রকার দাতা সম্পর্কিত দোষ ত্রুটি থেকে মুক্ত এবং সম্পূর্ণ প্রাসুক্ত। তাই অনুগ্রহ করে এটি গ্রহণ করুন। অর্থাৎ এই যে সমাজ ধরে বিচরণ করছেন, কোথাও কিছু তিনি আহার গ্রহণ করেননি। তার আগের যে 6 মাস তপস্যা করছিলেন তখনও তো নির্জলা উপবাস দিয়ে তপস্যা করেছেন। এবার উনি আহার দানের বিধি যাতে মানুষ জানতে পারে সেই জন্য তিনি বেরিয়েছিলেন এবং হস্তিনাপুরের রাজা শ্রেয়াংশ এবং সোমপ্রভ তাদেরকে দর্শন দিয়েছিলেন। শ্রেয়াংশের জাতিস্মরণ জ্ঞান উদয় হওয়ার ফলে কিভাবে দান দিতে হয় সেটা তিনি জানতেন, ফলে সেইভাবে তিনি দান করলেন। এখানে একটা কথা আছে, যোগ্য পাত্রে দান প্রদান করার ইচ্ছায়। এখন দানের ব্যাপারে পাত্র এবং অপাত্র এই দুটো বিষয় আমাদেরকে মনে রাখতে হবে।
যদি পাত্র দান করি, অর্থাৎ সুপাত্রে দান করি, সেটা আমাদের পক্ষে কল্যাণকারী হয়। আর যদি কুপাত্রে দান করি, সেটা আমাদের পক্ষে পাপ সঞ্চয় করা হয়। এখন আমরা যেগুলো দেখতে পাই যে বিশেষ করে বাস স্ট্যান্ডে, রেলের প্ল্যাটফর্মে, এইসব জায়গায় কিছু বাচ্চা বাচ্চা ছেলে, তারা দেখেই বোঝা যায় খুবই গরিব, তারা ভিক্ষা চায়, হাত ধরে টানাটানি করে, জামা প্যান্ট ধরে টানাটানি করে যে 2 টাকা দাও, 2 টাকা দাও, খাবো, কিছু খাবো। তো এইখানে যদি আমরা তাদেরকে 2 টাকা দিই, 1 টাকা দিই, এটা আমার পক্ষে পাপ সঞ্চয় করার একটা কারণ হবে। কারণ এই যে ভিক্ষাটা দিচ্ছি, এই ভিক্ষার টাকা কোনো ভালো কাজে লাগবে না। এই একটা র্যাকেট আছে যারা বাচ্চাদেরকে দিয়ে এই ভিক্ষাটা করায় এবং সেই উপার্জনের টাকাটা তারা অসৎ পথে খরচা করে। কাজেই এটা কখনো আমাদের পক্ষে পুণ্য ফল দান করতে পারে না বা আমাদের মঙ্গলকর হতে পারে না। হ্যাঁ, যদি আপনার মায়া হয়, আপনি তাকে বলবেন যে পয়সা দেবো না, কি খাবি বল, চল তোকে খাইয়ে দিচ্ছি, এটা আপনি করতে পারেন। কিন্তু আপনি যদি নগদ পয়সা দেন তাদেরকে, আপনি নিশ্চিতভাবেই জানবেন সেটা খারাপ কাজে ব্যবহার হবে। অতএব এই যে দানটা, এটা হচ্ছে কুপাত্রে দান। আর পাত্রদান অর্থাৎ সুপাত্রে দান, যেটা কল্যাণকারী, সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ পাত্র হচ্ছেন আমাদের দিগম্বর জৈন মুনি। এবং এছাড়াও অনেক সুপাত্র আছে, সুপাত্রের লক্ষণ সেগুলো আমাদের জৈন আগমে এবং জৈন শাস্ত্রে বর্ণিত আছে। তো দান করার সময় পাত্র দানই করতে হয় এবং দান করার সময় 9 রকমের ভক্তি দিয়ে দান করতে হয়। দানের অর্থ এটা যেন না হয় যে আমার নাম প্রচার হোক, দানটা দানের জন্যেই। তো সেই জন্যে আমাদের রাজা শ্রেয়াংশ তিনি যোগ্য পাত্রে দান করার ইচ্ছায় আখের রস ভর্তি একটি কলসি তুলে বললেন যে হে প্রভু, এই এই দোষ থেকে মুক্ত এই আহার এবং সম্পূর্ণ প্রাসুক্ত, অতএব আপনি এটি গ্রহণ করুন। তখন যার আত্মা সম্পূর্ণ নির্মল ছিল, যিনি সোজা দাঁড়িয়েছিলেন, সেই ভগবান ঋষভদেব সকলের আচরণের দৃষ্টান্ত স্থাপন করতে শুদ্ধ চারিত্র্যের উন্নতি ঘটাতে এই প্রথমবার দান গ্রহণ করলেন। এর আগে পর্যন্ত অনেকে অনেক দান দিতে চেয়েছে, টাকা পয়সা, হাতি ঘোড়া, সুন্দরী কন্যা, অলঙ্কার ইত্যাদি কোথাও গ্রহণ করেননি। কিন্তু এইখানে এসে এই প্রথম ঋষভদেব হস্তিনাপুরের রাজা শ্রেয়াংসের হাত থেকে ইক্ষুরস আহার হিসেবে তিনি গ্রহণ করলেন, এই প্রথম দান গ্রহণ করলেন। আমরা আগেই জেনেছি যে ঋষভদেবের ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদি 22 প্রকারেরই পরিসহ সহন করার অসীম ক্ষমতা আছে, কিন্তু উনি দান তীর্থ প্রবর্তনের জন্যেই তিনি 6 মাস ধরে বিহার করতে করতে শ্রেয়াংসের এই রাজদরবারে এসেছিলেন এবং মানুষ প্রথম শিখল কিভাবে আহার দান করতে হয়। রাজা শ্রেয়াংস যখন এই কল্যাণকর দান দিলেন, তখন 5 প্রকারের অলৌকিক বিস্ময়কর ঘটনা ঘটল, যেটা জৈন পরম্পরায় পঞ্চাশ্চর্য নামে অভিহিত হয়। দেবতারা আনন্দে উচ্চস্বরে ঘোষণা করলেন, অহো দানম, অহো দানম, কত মহৎ দাতা, কত উত্তম দানের পদ্ধতি, ধন্য ধন্য। আকাশে দেবতারা দুন্দুভি বাজিয়ে বললেন, আজ দানের মহাতীর্থ প্রতিষ্ঠিত হল। আকাশ থেকে পুষ্পবৃষ্টি এবং রত্নবৃষ্টি শুরু হলো। চতুর্দিকে মৃদুমন্দ সুগন্ধিত বাতাস বইতে লাগল এবং এই বাতাস যেন শ্রেয়াংসের দানজনিত যে যশ, সেই যশকে পুরো দিক দিগন্তে ছড়িয়ে দিল। আকাশ যেন আনন্দের ভারে থমকে দাঁড়ালো। এরপর ধর্মতীর্থঙ্কর ঋষভদেব তিনি তপস্যার বৃদ্ধি সাধনে বনে গমন করলেন। আর দেবতারা তারা কি করলেন? তারা এসে দান তীর্থঙ্কর হিসেবে তারা শ্রেয়াংসের পুজো করলেন। এই যে দেবতারা সব পুজো করতে যাচ্ছে, তাহলে ঋষভদেব আবার বনে গমন করলেন আর দেবতারা রাজা শ্রেয়াংসকে পুজো করতে এলেন এবং প্রথম দান তীর্থঙ্কর হিসেবে তার পুজো করলেন। এবং দেবতারা সেখানে উপস্থিত সবাইকে দান ধর্ম কী জিনিস এবং দান ধর্মের ফলাফল কী সেগুলো বললেন। তখন রাজা শ্রেয়াংসের দেখানো পথ অনুসরণ করে অন্যান্য রাজারাও দান ধর্মে উদ্বুদ্ধ হলেন।
রাজা শ্রেয়াংশ বললেন, দানের দ্বারা অর্জিত পুণ্য প্রথমে তো আমাদেরকে স্বর্গসুখ দান করে। আমাদের অনেকেই আমরা স্বর্গ লাভ করতে চাই মৃত্যুর পর, তো এটা দানের দ্বারা সম্ভব। দান দ্বারা অর্জিত পুণ্য প্রথমে স্বর্গসুখ দান করে, কিন্তু ওইখানেই থেমে থাকে না। আমাদের যেটা চূড়ান্ত লক্ষ্য আত্মার মুক্তি, এই দানই কিন্তু পরিণামে আমাদের আত্মার মুক্তি ঘটায়, অর্থাৎ আমাদের মোক্ষ লাভ করায়। দানের প্রকৃত ফল হচ্ছে এটাই। তো এই কথা শুনে দানরূপী ধর্মের জন্য যারা উদ্গ্রীব হয়ে উঠলেন, সেই ভরত প্রভৃতি রাজারা সন্তুষ্ট হয়ে বিদায় নিলেন। ভগবান ঋষভদেব, তাকে আমরা চতুরানন বলি, চতুর্মুখ বলি, কারণ তিনি চারটি জ্ঞানের অধিকারী তখনও পর্যন্ত: মতিজ্ঞান, শ্রুতজ্ঞান, অবধিজ্ঞান এবং মনঃপর্যব জ্ঞান। এই চার প্রকার জ্ঞানের দ্বারা তিনি শোভিত ছিলেন, তাই তাকে চতুর্মুখ বলা হয়। তিনি 1000 বছর ধরে সেই বনে নানা রকমের তপস্যা করেছিলেন মোক্ষতত্ত্বকে সঠিকভাবে জানবার জন্য। দীর্ঘ জটা দ্বারা সজ্জিত প্রাচীন তীর্থঙ্কর তখন বট গাছের মতো সুশোভিত ছিলেন এবং বটগাছের শাখা থেকে যেমন ঝুড়িরা প্রলম্বিত হয়ে থাকে, সেরকম ঋষভরূপ বটগাছ থেকে প্রলম্বিত হয়েছিল জ্ঞানরূপী ফল। এরপর একদিন ভগবান ঋষভদেব যখন পরিভ্রমণ করছিলেন, তখন পূর্বতালপুর নামক নগরে পৌঁছালেন। সেখানে ভরতের ছোট ভাই রাজা ঋষভ সেন বাস করতেন। তিনি অর্থাৎ রাজা ঋষভদেব সেই ঋষভ সেনের রাজত্বের মধ্যে একটি বাগানে গিয়ে ধ্যানে বসলেন। সেই বাগানটির নাম হচ্ছে শকটাশ্ব উদ্যান। এবং সেই বাগানে ঢুকে একটি বটগাছের নিচে শিলার উপরে পর্যঙ্কাসনে উপবিষ্ট হলেন এবং কঠোর ধ্যান করে সেই সময় তিনি শুক্ল ধ্যানরূপ তলোয়ার দ্বারা তার ইন্দ্রিয়সমূহকে নিজের নিয়ন্ত্রণে আনলেন। আজ এইটুকুই। এর পরের ভিডিওতে বাকি অংশটা চর্চা করব। প্রত্যেককে নমস্কার এবং জয় জিনেন্দ্র।